বন্ধুরা, তোমার দিদি ঘরে আছে, তোমার কিছু জিনিস দেখাতে চাই, ঠিক আছে? দেখো দেখো বন্ধুরা, তোমাদের দিদি নিজের উপার্জন করা টাকা দিয়ে চাল কিনেছে, আটা কিনেছে, ঠিক আছে?
হ্যাঁ, কি করছিস? হাই পাগল,
হ্যাঁ,
আমি বিড়বিড় বিড়বিড় আওয়াজ করছি।
চাল তিন কিলো কিনেছে আর আটা পাঁচ কিলো কিনেছে, নিজের টাকা উপার্জন করে সংসারে দিয়েছে। অনেকদিন পর এই তিন কিলো চাল কিনে হলো, না তো আমি তো দু কিলো এক কিলো করে কিনি।
সেলফি মুডে কথা বলো, সেলফি মুডে, সেলফি মুডে কথা বলো।
হ্যাঁ, আর আটাও দ্বিতীয় তিন কিলো করে কিনি, ঠিক আছে?
তোমাকে সব পাকামি মারতে কে বলেছে?
আমি পার্সেল নিতে যাচ্ছি, কাছে নিয়ে আসবো?
এখন না।
ঠিক আছে,
কি রান্না করবে তুমি?
লাড্ডু বানাবো এটা।
লাড্ডু বানাবে। লাড্ডু রেসিপি তোমরা যদি পেতে চাও, মিটি প্লেটটা দেখে নাও। এখানে রয়েছে আলু, টমেটো, পেঁয়াজ, চাল, ডাল, হলুদ। ইনগ্রিডিয়েন্টস রয়েছে, আবার শাকও রয়েছে। ইনগ্রিডিয়েন্টস রয়েছে ইনগ্রিডিয়েন্টস রয়েছে এখানে খিচুড়ির, বাট বানাচ্ছে লাড্ডু, তাই তো? আর মিটি কিন্তু স্নান টান করে একদম রেডি। এখন মাকে এসে শুধু অনেক সকাল থেকে তাগাদা দিচ্ছিল এগুলো কখন দেবো, ফাইনালি ও পেলো। আর ও কিন্তু মায়ের এই টিপটা পরেছে। সেদিন আমি একটা শ্যুটের জন্য টিপটা পরেছিলাম, তো তখন থেকে ওর নজর, ও স্নান করে উঠে এটাই পরলো। দেখো, আর দেখি কাজলের টিপ কোথায় পড়েছে, দেখো এখানে পড়ো পাগলি, উপরে উপরে।
হ্যাঁ ওভার।
হ্যাঁ, ঘেমে গেছে, পাখার নিচে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ হুম, টুথ ফেরি। এটা কি? মিঠির আজকে পায়ে ব্যথা লেগেছে, দরজাতে পা চিপা খেয়ে গেছে, তাই জন্য বাবা গিফট এনেছে।
দুধ খেয়ে দিয়ে গেছে।
না না, সব মনে আছে, আমি মিথ্যা বলছিস, তুই নিয়ে
আমাকে পয়সা
সব জানি বলছি না।
বাবা বাবা বলছে আমার কাছে পয়সা কোথায়।
মা তো জানে না, মা তো জানে না, মা ভেবে তো আমি এনেছি, আমি জানবো।
হ্যাঁ, আমাকে বাবা তো কিছু দেখায়নি তো, আমি জানি না।
হ্যাঁ,
মা কালী ও মাই গড, এটা কি? এটা তো পুরো বাবার তরফ থেকে ট্রিট।
হ্যাঁ
এটার ব্যাপারে মা কিছু জানতোই না, ভগবানের দিব্যি মিঠি, আমি কিচ্ছু জানি না।
না হ্যাঁ
সিধা করো, দেওয়ালে দিয়ে এম করো।
হ্যাঁ
কোথায় ব্যথা লেগেছে মিঠি? এই যে মিঠিকে আমি মেডিসিন দিয়ে দিয়েছি ব্যথার, মলমও লাগিয়ে দিয়েছি। এ দেখো দরজাতে চিপা খেয়ে গেছে গো, খুব কেঁদেছে।
না মানুষদের হবে।
ঘরের সব ট্রায়াল তো ফেল হয়ে যাচ্ছে, ওই জন্য আকাশ রান্নাঘরে নিয়ে এলো, বলছে এখানে নাকি চিপকাবে, দেখা যাক। আরে হ্যাঁ, এখানে তো চিপকাচ্ছে। বাবা, এটা কি বড় লোকই খেলনা নাকি গো? ডিস্টেম্পারওয়ালা ঘরে, হ্যাঁ, বা এই ওয়ালগুলো পুট্টি থাকতে হবে, তাহলেই মনে চিপকাবে।
হ্যাঁ
এই ঘরে চিপকাচ্ছে, এটা বড় লোকই খেলনা। হ্যাঁ, এটা কি আমাদের ঘরে খেলা যাবে না?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা
দশটা গুলি। হ্যাপি হ্যাপি। হ্যাঁ, ও এক্ষুনি ঘুম থেকে উঠলো। Thank you বলে দাও বাবাকে, thank you বলো, thank you বলে দাও।
না বাবা তো আমি বলছি।
হুম,
Hemen. Siz size mi yaptınız?
দুই আঙ্গুল।
Ama elhamdülillah.
কাছ থেকে দেখাতে দেয়। এত সুন্দর একটা জিনিস কতদিন পর খেলনা হলো।
আমি istiyorum ne? হ্যাঁ।
নেক্সট দিন দুপুরবেলা লাঞ্চে হবে সোয়াবিন। ঠিক এইভাবে আকাশ পয়সাটা সেভ করে মিঠির জন্য একটা সুন্দর গিফট আনতে পেরেছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা শুরু হয়েছে অনেকক্ষণ, কিন্তু তোমাদের সামনে কোনো welcome বলার আমি অবকাশই পাইনি, কারণ এই ভিডিওটা না পুরোপুরি আনপ্ল্যান্ড, আনস্ক্রিপ্টেড। যেহেতু আকাশ শুরু করেছিল আগের দিনের রাতের থেকে, তো তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। কিন্তু সকালবেলাতে যে পার্সেলটা এসেছিল সেই পার্সেলটা একটুখানি তোমাদেরকে শেয়ার করার ছিল। তাও আবার সব থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমাদের মিঠি রানী। তো মিঠি রানী তোমাদেরকে দেখাবে ওর মা কি পারচেস করেছে অনলাইন অনেক দিন পর, ঠিক আছে? চলো চলো।
এই যে এটা একটা ব্লু কালার, এই যে কাজ,
হ্যাঁ, এই যে কাজ। আচ্ছা বলে দাও কি অর্ডার করেছে মা, বলে দাও।
এই যে পিছনে চাদর দিতে,
বিছানার চাদর, ঠিক আছে? হ্যাঁ,
এই যে আরেকটা গ্রিন কালার, এই যে
আচ্ছা,
এই যে পিছনে
ডিজাইন অত দেখাতে হবে না, কোন আমরা এগুলো বিক্রি করছি, ডিজাইন গুলো বলছি। আচ্ছা, এটা হচ্ছে একটা কটন বেডশিট আমাদের বেডের সাইজের। এটা ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছি, আমি প্রোডাক্টটা ট্যাগ করে দেবো। যদি কেউ আমার মতো চিপ প্রাইসের মধ্যে কিছু নিতে চাও, কারণ অনেকে নেয় না এত কম প্রাইসের মধ্যে, যদি নিতে ইন্টারেস্টেড হও তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। আমি দুটো কালার নিয়েছি আর এগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে গেছি। তো মিঠি যখন এই পার্সেলটা এসছে ও ভীষণ হ্যাপি, মানে তোমাদেরকে কখন দেখাবে। আর আকাশে তো স্কাই ব্লুটা ভালো লেগেছে, মিঠির গ্রিনটা। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি না এই বেডশিটটা এই জন্য কিনেছি কারণ আমাদের বেডশিটের প্রচণ্ড অভাব পড়ে গেছিলো। যেটা এখন অ্যাট প্রেজেন্ট পাতা আছে ওটা পুরো ফেটে গেছে, ছিঁড়া ছিঁড়া ভর্তি। আর আরেকটা সেই লাস্ট দু হাজার একুশ না বাইশ সালে কিনেছিল, যেটা দেখবে মুম্বাইয়ের রুমে পাতা ছিল পিঙ্ক হোয়াইট কালারের। তো বেডশিটের কালেকশন একদম নেই, একটাই ভালো আছে, সেটাও ফাটা শুরু হয়ে গেছে। মানে কি বলবো, মানে এত বেশি কাঁচা দেওয়া হয় তিন চার দিন পাঁচ দিন অন্তর অন্তর, ওই জন্য আরো স্টে করে। তো যাই হোক, এই দুটো এখন অনেকদিন বেশ চলে যাবে আশা করছি। আর যখন পাতবো বিছানায় তোমাদেরকে আমি শেয়ার করবো।
হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, তো তোমার তো খুব আনন্দ লেগেছে তাই তো? আরেকটা আরেকটা খবর দিয়ে দাও বন্ধুদেরকে।
হ্যাঁ গ্রিন কালার,
এই খবরটা নয়, এই খবরটা নয়, এই খবরটা নয়।
এই যে ও কি আরে হ্যাঁ
কি কি? আচ্ছা, তোমরা কি জানো, তোমরা তো প্রত্যেকটা ব্লগে দেখেছো যে মিঠি প্রচন্ড ভালোভাবে ড্রয়িং, আর্ট অ্যান্ড ক্রাফটের ইন্টারেস্ট দেখায়। তো সেই জন্য অনেক বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি মিঠিকে একটা ড্রয়িং ক্লাসে অ্যাডমিশন করিয়েছি। সামনের সানডে থেকে ওর ক্লাস, তো এটাই তোমাদেরকে খবর দেওয়ার ছিল। মিঠি ড্রয়িং করতে খুব ভালোবাসে, একটা ট্রেনিং পেলেও আরও অনেক এগাবে আমি জানি। ওর প্রচণ্ড ন্যাক ড্রয়িংয়ের প্রতি, তো ও তো ডান্স আর ড্রয়িং দুটো শেখার ইচ্ছা, বাট ও অভাগা, ও একসাথে সব কিছু পায় না, পাচ্ছে না। তো চেষ্টা করবো ডান্সটাও পরে ওকে অ্যাডমিশন করানো, আপাতত ড্রয়িংটা শিখুক। আর এখন থেকে আমি চেষ্টা করবো আমি যতদিন পারবো এটা কন্টিনিউ রাখা ড্রয়িংটা, মানে অনেক উঁচু, মানে উঁচু লেভেল অব্দি শিখুক, আমি এটাই চাই। তো চলো ও ড্রয়িংয়ের জন্য কি কি শপিং করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আনো মা ব্যাগটা আনো, এই যে এই যে, হ্যাঁ চলো দেখো দেখো।
নিজে নিজে মা এটা
না মা নয়, মা নয়, এটা বাবা, বাবা কিনে দিয়েছে।
বাবা এটা কালারটা কিনে দিয়েছে নিজে।
এই এই কালারটা যেন ওর জন্য প্রায় সাত আট মাস ধরে ওয়েট করছে। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে থাকাকালীন আকাশ এই হ্যাঁ কালারটা কিনে দিয়েছিল।
খুলে দেখাবো?
এই যে আকাশ কিনে এনেছে, সেই থেকে আমি বলছি এটা এখন আমি ওকে স্কুলে কোনোদিনও দেবো না, এটা আমি ক্লাসে ভর্তি যে যদি করতে পারি তখনই ওকে দেবো। আর সেই থেকে এটাকে আমি কিছু জিনিস তুলে রাখতে পারি, এরকম আমার অনেক শাড়ি ড্রেসও তোলা আছে, তো এরকম এটাকেও আমি তুলে রেখেছিলাম।
নিজে নিজে এটা আমি জানি।
আর এইটার বাবা দেখো যে আর্টিস্টদের বড় কপি এনে দিয়েছে তার মেয়ের জন্য, ড্রয়িং শেখার জন্য। মেয়ে তো উদ্ধার করবে, উদ্ধার করার জন্য এটা এনে দিয়েছে। দেখো আকাশকে বলেছে একটা ড্রয়িং কপি আনবো, আর্টিস্টদের যেরকম হয় না বড় বড় পেজ, বিশাল বড় পেজ, ক্যামেরাতে কি বুঝতে পারছো জানি না, নর্মাল বাচ্চারা যেরকম ইউজ করে ওরকম না। তো যাই হোক ওর বাবারও একটা ইমোশন ইমোশন জড়িয়ে আছে, ও প্রথম কিছু এক্সট্রা কিছু শিখবে। তো তুমি কি ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য এক্সাইটেড?
ইয়েস।
আর আজকে গিফটও পেলে তাই না বাবার থেকে?
হ্যাঁ হ্যাঁ, নিজে তোমাকে খুলে দেখা।
হ্যাঁ। হুম।
মা কই দাও তো মা,
ও বাবা রে, এখন চালানো দরকার নেই, আমি অনেক শুট করেছি, ওগুলো ওরা দেখে নেবে বন্ধুরা। এই যে
খুলে দাও না।
স্ক্রিনে মারে না, স্ক্রিনে মারে না।
নিজে দেখো কি করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
নিজে নিজে আর কত খুলে নিজে দেখো না।
কতগুলো দেখে নাও তোমরা।
নিজে এই অনেক করে কিনে দিয়েছিল, কোথায় ঠিক আছে নি।
এরকমটা দেখানোর মানে অবকাশ এই জন্য পেলাম যেহেতু আকাশের ক্যান্সারের পর পুরো লাইফটাই বদলে গেছে আমাদের ফিনান্সিয়াল দিক দিয়ে। এটা দেখানোর মতো নিত্য নতুন কিছুই না, এরকম তো আকাশ হামেশাই আনতো, হামেশাই পাঁচ কিলো দশ কিলো করে। তো এটা অনেক দিন ধরেই বন্ধ ছিল। ও মানে যেখানে চাক্কিতে সবাই দশ পনেরো কিলো করে আটা নেয়, সেখানে ও যেহেতু আমাদের দিন আনি দিন খাই অবস্থা, ও আধা কিলো এক কিলো করে কিনতো। তো যখন ও নিজে কিনতো তখন জিনিসটা খুব নর্মাল ছিল, মানে তখন ও মানে পুরো সুস্থ ছিল, ফিনান্সিয়ালি স্টেবল ছিল।
তো সেই জন্য এটা ও শেয়ার করার কিছুই না, কারণ এটা খুব নর্মাল নর্মাল অ্যাপ, মানে স্পেশাল এই জন্যই হলো যেহেতু আমি এইবারে ফার্স্ট টাইম ওকে হেল্প করতে পেরেছি। আর এগুলো ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, দেখিয়ে দিয়েছে তো বাবা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তুমি যাও খেলবে, যাও, তুমি বোর হচ্ছ যদি যাও।
হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ বাই বাই। আর এই জন্যই তোমাদেরকে আমি এই কথাটা আলাদা করে এই জন্যই বলছি, কারণ জানি না কতটা গুছিয়ে বলতে পারছি। এগুলো শুধুমাত্র তোমাদের জন্য পসিবল হয়েছে, তোমরা আমাকে এতটা ভালোবাসো বলে। এবার আমি অনেকবার বলেছি যে আমি ইউটিউবের কোনো পেমেন্ট পাইনি, ইউটিউবের পেমেন্ট পাইনি এই কথাটা কতটা সত্যি তোমরা কি বিশ্বাস করো আমি জানি না। অ্যাকচুয়ালি ইউটিউবে ইউটিউবে পেমেন্ট না পাওয়ার মতো এমন মানে অযোগ্য আমি নই, কারণ ওখানে একশো ডলার হলে পেমেন্ট পাওয়া যায়। এবার আমার একশো ডলার অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু আমি ওটাকে ফিক্স মানে এডিট করে লিখে রেখেছি যে এত টাকা আরও জমলে আমি তুলবো। তো সেই জন্য টাকাটা এখনও জমেনি, মানে একশো ডলারেরও একটু বেশি, কারণ আমার কিছু প্ল্যান আছে সেসব টাকা নিয়ে, ঘরের ব্যাপারে, মিঠির ব্যাপারে। তো ওই জন্য আমি চাইছি যে একটা ফিক্সড অ্যামাউন্ট যে দশ বারো হাজারের উপরে উঠুক, তখন আমি টাকাটা ওঠাবো। সেই জন্য আমার পেমেন্ট হয়নি। এটা আকাশ একটা ভিডিওতে বলেছিল যে আমাদের দু বছর হয়ে গেছে এখনও পেমেন্ট হয়নি, কারণ দু বছর লেগেছে এই একশো ডলারটা জমতে। আর আমি যেটা লিখে রেখেছি এডিট করে, মানে আরেকটু বেশি, সেটা জমতে আরও সময় লাগছে। তাহলে আমি কি করে এগুলো আকাশকে হেল্প করতে পারছি, এটা অনেকে কোশ্চেন করবে। কারণ অনেকে আমাকে পার্লারে কোর্স শিখতে বলে, হেম সেলাই এগুলো করতে বলে, যাতে আমি আকাশকে হেল্প করতে পারি। তো আমি এগুলো করি না, মানছি আমি হেম সেলাই দশ পনেরো টাকা কুড়ি টাকা পাবো একটা পুরো শাড়ি কমপ্লিট করলে, ঠিক আছে, বা পার্লারে কোর্স করলে এখন দশ বারো হাজার টাকা, তো আমাকে আর কেউ হেল্প করবে না আমার সাবস্ক্রাইবাররা যে তুমি কোর্সটা করো টাকাটা নাও, এরকম হয় না। তো এগুলো জাস্ট মুখে আইডিয়া দেওয়া যায়, বাট আমি এগুলো না করেও আকাশকে আমি পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এটা তো আকাশ ভিডিও করেছে, যা হোক একটা তোমাদের কাছে প্রমাণ মানে দেখাতে পারলাম, কিন্তু আমি এমনিও চেষ্টা করি যেরকম একটা ইনকাম পার্সন ওয়াইফ হেল্প করে, ঘরের কন্ট্রিবিউশন দেয়, আমারও কন্ট্রিবিউশন আছে। কারণ আকাশ মাত্র ন হাজার টাকা টোটাল সব মিলিয়ে পায়, সেখানের মধ্যে নিশ্চয়ই তোমরা আশা করতে পারো যে আকাশ যেভাবে আমাদেরকে খাওয়া দাওয়া করায়, সেটার পর বাকি মানে এক্সপেন্সেসগুলো কীভাবে পসিবল তোমরা তো যারা ঘর চালাও তারা জানো। কারণ আকাশ মিঠির জন্য সবসময় ভালো ভালো খাবার দাবার আনার চেষ্টা করে দুপুরবেলায়, রাত্রেবেলায়। দুপুরে তো মাছ মাংস ছাড়া হয়ই না, রাত্রেবেলায় পনির টনির ছাড়া হয়ই না। তাহলে এগুলোর পর কি ও সব কিছু দেখতে পারে? এক্সট্রা যে কোনো খরচা, ঘর ভাড়া থেকে শুরু করে হচ্ছে কি বলে আমাদের রিচার্জ থেকে শুরু করে আমি সবসময় চেষ্টা করি ওকে হেল্প করার। আর এগুলো আমি ইউটিউবে পেমেন্ট ছাড়া কি করে করছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আমি ইউটিউবে এত ছোট সাবস্ক্রাইবারের ফ্যামিলি নিয়েও আমি কোলাবরেশনের কাজ পাই, প্রমোশনের কাজ পাই, সেগুলো করে একটু একটু আকাশের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এছাড়া বিভিন্ন সরকারি ভাতা স্কিম থেকে তো হেল্প পাই, মানে বিভিন্ন মানে কি যেটা মহিলাদের একটাই আছে ওয়েস্ট বেঙ্গলে জানো, সেটা পাই। আর এছাড়া ইউটিউবে টুকটাক কাজ করতে থাকি প্রমোশনের, সেগুলো আমি যখনই যা চেষ্টা করি আমি ঘর ঘরে আকাশকে হেল্প করার চেষ্টা করি। হ্যাঁ, আমি আটা চাল কখনোই এনে দিইনি ওকে, মানে নিজের ইনকাম থেকে। তো এটা প্রথমবার এনে দিয়েছি, ওই জন্য আকাশ খুব ইমোশন হয়ে ওই ওই ভিডিওটা করেছিল, <laughs> সেটা ও ও করেছিল। তো ভাবলাম ঠিক আছে ওটা আমি জুড়ে দিই, কারণ কিছু কিছু ক্ষেত্রে না ওরটা যেরকম আমি বলতে পারি, আমারটা বলার তো কেউ নেই, ও অতটা এক্সপ্রেসিভ না। তো যাই হোক, ও করেছে ভিডিওটা, তাই জন্য আমি থ্যাঙ্কফুল। আর অনেকে আমার ভাগ্য ভালো যে আমি কখনো ক্রস কোয়েশ্চেনিং পাই না আমার ইউটিউবে, যে তুমি তো বলো তুমি ইউটিউবের পেমেন্ট পাওনি, তাহলে তুমি ঘর ঘরে কি করে হেল্প করো, এরকম যদি কোনো ক্রস কোয়েশ্চেন আস আসেও, আসে না সেটা আমার ভাগ্য ভালো, যদি আসেও সেই জন্য আমি সমস্তটা ক্লিয়ার করে দিলাম যে আমি পেমেন্ট পাইনি পাইনি কেন বলি, আর আমি হেল্পটা কী করে করতে পারছি। আমি সত্যি কথা বলতে ইউটিউবের প্রমোশন কোলাবরেশনের কাজগুলো থেকে সামান্য কিছু অর্থ উপার্জন করি, খুবই সামান্য। সেটাও যদি তোমরা কেউ জিজ্ঞেস করো আমি সেটাও বলে দেবো যে কত সামান্য পাই, ঠিক আছে। সেটাই জমিয়ে জমিয়ে একটুখানি আকাশকে দিয়েছিলাম, এরপরে দিতে পারবো কিনা জানি না, মানে গ্রসারি আইটেম আনার জন্য। বাট হ্যাঁ, এই রিচার্জ টিচার্জ ভাড়া টাড়া এগুলো, মিঠির ফিস টিস এগুলো আমি সবসময় চেষ্টা করবো আকাশকে হেল্প করার, আকাশের উপর যাতে চাপ না হয়, কারণ আকাশের উপর পসিবলই না ওর ওই পেমেন্টের উপর ও ঘর ভাড়া দিয়ে মিঠির স্কুল ফিস দিয়ে ও ঠিকভাবে থাকবে, ওরও উপর প্রেশার হয়ে যাবে। তাও আমি বলি মাঝে মধ্যে ডিপ্রেস হয়ে যখন আমি জোগাড় করতে পারি না, কিন্তু আমি তাও বলে দেওয়ার পরও ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করি। কারণ দেখো সবসময় যে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা লাভেবল রিলেশনই থাকবে তা তো নয়, টুকটাক সবার মধ্যে সমস্যা হয়, আর অভাবে তো সমস্যা আরও বেশি হয়। তাও আমরা যে এত কঠিন পরিস্থিতির মধ্যেও মানে আমাদের সব কিছু ঠিক রাখতে পেরেছি, এখনও যে আমরা এত স্ট্রং আছি এটাই অনেক। তো এটাই ছিল বন্ধুরা। তো আকাশ যেহেতু ওটা শ্যুট করেছে ওই জন্য তোমাদেরকে সব বলে দিলাম। আমি বললাম তো ক্রস কোয়েশ্চেনিং পাই না, তাই জন্য বেঁচে গেছি, নাহলে এরকম কোয়েশ্চেন আসতেই পারে যে তোমরা বলো ইউটিউবে পেমেন্ট পাও না, এদিকে কি করে তুমি বলছো যে ইউটিউবের দ্বারা এগুলো করছো। তো তোমাদের জন্যই আজকে দিনটা এসেছে, তোমরা এভাবেই পাশে থেকো যাতে এরকমভাবে আমার চ্যানেলটাও বড় হয় আর আমি টুকটাক প্রমোশনের কাজ করে একটু ঘরে হেল্প করতে পারি। আর যখন ইউটিউবে পেমেন্ট পাবো, মিঠির জন্য কি কি প্ল্যান করেছি সমস্তটা তোমাদেরকে শেয়ার করব, কারণ মিঠির বার্থডে is coming. আর এছাড়া ঘরের জন্য একটা জিনিস ভাবা আছে, সেটা দেখি কতটা কি করতে পারি। এর সাথে বন্ধুরা ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর একটা প্রপার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, কারণ এটা তো ব্লগ নয়, আর তোমরা ব্লগ দেখতে ভালোবাসো। মিঠি কিছু বলতে চায়?
বলো
এটার মধ্যে কি আছে বলো তো?
এটার মধ্যে কি আছে বলো, বলো তো।
না খুলে দেখো।
পার্সেল।
হ্যাঁ দেখে নাও বন্ধুরা কি কি এসেছে।
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই বক্সটা করে কি কি এসেছে আমার পার্সেল। এটা হচ্ছে মায়ের ইউজ করা roll on, under arm roll on. ছি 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 ছি। আচ্ছা, এরপর এসেছে বাবার চুলের জন্য একটা কি কিনে দিয়েছিলাম যেন অনেক আগেই, একবারই কিনে দিতে পেরেছি, আর দেওয়া হয় না। এটা হচ্ছে কি রোজমেরি ওয়াটার না কি যেন বলে, নাকি রোজমেরি ওয়াটার তো বলে, হ্যাঁ হ্যাঁ রোজমেরি ওয়াটার। হ্যাঁ, এটার মধ্যে জল ভরে রেখেছে মিঠি, রেখে সারাদিন আমাদেরকে ছেটাচ্ছে, ঠিক আছে।
তারপরে
আর তারপরে এই দেখো বলতে বলতে আমার প্রমোশনের যে বলি না কোলাবরেশন, ওটার অয়েল, ঠিক আছে, এগুলো কাজ করা হয়ে গেছে, ওই জন্য ওগুলো নিয়ে খেলছে। এই যে আবার প্রমোশনের ওই জিনিসটা, ওই রোজ ওয়াটার। তো যাই হোক, তো বন্ধুরা এরই সাথে ব্লগটা শেষ করছি।
আর
ভালো লাগলে লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা।